দুটো ভাগ আছে, একটা দর আর একটা হেফজ। নাজরা, নুরানি কায়দা, ফার্সি এবং উর্দু দোম। তারপরে বাংলা তিনটা পার্ট আছে। প্রত্যেকের পুরস্কার দেওয়া হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং চতুর্থ যেনারা হয়েছে পুরস্কার পাবে। তো পুরস্কারের বিষয়ে আমি নাজিমা নাজিমে তালিমাত সাহেব মৌলানা ইকবাল সাহেবকে বলবো পুরস্কার বিতরণী সভার কাজটা শুরু করেন।
আলহামদুলিল্লাহ, মাস দেড়েক আগে আমাদের ষষ্মাহিক পরীক্ষা মানে ছয় মাসিক পরীক্ষা হয়েছিল। ওর নতিজা বা ফলাফল আগে বার করে দেওয়া হয়েছিল, বাচ্চারা দেখেছে। তারই আজকে যারা পজিশনে আসছিল আউয়াল, দোম, সোম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ওদের জন্য কিছু পুরস্কারের ইন্তজাম madrasa থেকে করা হয়েছে। তো পুরস্কার বিতরণী সভার কাজ আমরা এখন শুরু করতে চলেছি। সর্বপ্রথম হিফজে কালাম পাক, যারা যে ছেলেরা quran করিমের হিফজ করে হাফেজ পড়ে যারা, ওদের পুরস্কার বিতরণী সভার কাজটা আগে করি। আউয়াল পজিশনে জাহিদ, পঞ্চাশ নম্বরের পরীক্ষা ছিল, পঞ্চাশ নম্বরের আটচল্লিশ নম্বর পেয়ে প্রথম আউয়াল পজিশন হাসিল করেছে ছেলেটা জাহিদ। কে আমরা স্টেজের পাশে আসতে বলবো। তার হাতে হুম তার হাতে পুরস্কারটা, প্রথম পুরস্কারটা তুলে দেবেন আমাদের মাদ্রাসার শুরা কমিটির অন্যতম সভাপতি হযরত জনাব মুফতি ইয়াহিয়া খান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
আল্লাহ কবুল ফরমায়। বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আরো আগে বাড়াতে পারে। দ্বিতীয় পজিশনে সোহান, সোহান পঞ্চাশের পঁয়তাল্লিশ নম্বর পেয়ে দ্বিতীয় পজিশনে সোহান। এর হাতে পুরস্কারটি তুলে দেবে মাদ্রাসার শুরা কমিটির অন্যতম সেক্রেটারি সাহেব হযরত জনাব মুফতি মুশতাক আহমদ সাহেব। এরপরে তৃতীয় পজিশনে সালমান উপস্থিত আছে, আসেনি। আমাদের নাজিম সাহেব হয়তো মৌলানা মতিউর রহমান সাহেবের ছেলে, তো হযরতকে বলবে নিজে রেখে দিন। দৌড় কাঠো কাহা মৌলানা?
দরকার দাও, একটা একটা মেয়েদের।
কি বিষয়?
মেহেদি হাসান, মেহেদি হাসান।
দাওরে কালাম পাকে দশজন ছেলে পরীক্ষা দিয়েছিল। দাওর মানে পুরা quran যারা খতম হয়ে গেছে, হাফেজ ছেলে যারা যারা ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে তাকে দাওয়ার বলে, quran কে বারবার শোনাচ্ছে যারা। তো দশজন ছেলে পরীক্ষা দিয়েছিল। এতে আউয়াল পজিশনে মেহেদি হাসান, মেহেদি হাসান পঞ্চাশের চুয়াল্লিশ নম্বর পেয়ে আউয়াল পজিশন। হ্যাঁ হ্যাঁ এতে আমাদের আমাদের মাদ্রাসার অন্যতম সেক্রেটারি সাহেব যারা মৌলানা যারা মফিজুল islam সাহেবকে বলবো বাচ্চাটির হাতে পুরস্কারটি তুলে দেবেন। দৌড়ে একটাই পজিশন করা হয়েছে। এরপরে নাজরায় কালাম পাক, নাজরায় কালাম পাকে এতে কুল তিনটা বিষয়বস্তুর উপরে পরীক্ষা হয়েছিল, নাজরায় কালাম পাক, মাসনুন দোয়া ও উর্দু কায়দা। উর্দু কায়দা বা পেহলি যারা পড়ে পেহলি বা পরীক্ষা নেওয়া হয়েছিল। এতে পঞ্চাশ করে দেড়শো নম্বরের পরীক্ষা ছিল। আউয়াল পজিশনে রশিদুল islam দেড়শো নম্বরের একশো বিয়াল্লিশ নম্বর পেয়ে আউয়াল পজিশন হাসিল করেছে রশিদুল islam. এর হাতে পুরস্কারটি তুলে দেবেন মাদ্রাসার অন্যতম সভাপতি সাহেব জনাব রেজাউল হক সাহেবকে বলবো বাচ্চাটির হাতে পুরস্কার তুলে দেবেন। এরপরে দ্বিতীয় পজিশনে মাসুম, মাসুম দেড়শো নম্বরের পরীক্ষায় একশো চব্বিশ নম্বর পেয়ে দ্বিতীয় পজিশনে মাসুম। হ্যাঁ, মাদ্রাসার নাজিম সাহেব মৌলানা মতিউর রহমান সাহেবকে বলবো বাচ্চাটির হাতে পুরস্কার তুলে দেবেন। তারপরে মক্তবের নুরানি কায়দা ও উর্দু মসনুন দোয়া, এতে এতে দেড়শো নম্বরের মোট পরীক্ষা ছিল, পঞ্চাশ নম্বর করে প্রত্যেকটা বিষয়তে। এতে আউয়াল পজিশন হাসিল করেছে আমিনুল islam, দেড়শোর মধ্যে একশো আঠাশ নম্বর পেয়ে আউয়াল পজিশন হাসিল করেছে আমিনুল islam. এর হাতে পুরস্কার তুলে দেবে মাদ্রাসার অন্যতম ওস্তাদ মোহতারাম মৌলানা জনাব মৌলানা সাদ্দাম সাহেবকে বলবো বাচ্চাটির হাতে পুরস্কার তুলে দেবে। দ্বিতীয় পজিশনে জুবাইরা, জুবাইরা একশো তিন নম্বর পেয়ে দ্বিতীয় পজিশনে জুবাইরা। এর হাতে পুরস্কার তুলে দেবে জনাব কারি তালহা সাহেব। जुबायरी नाम रखे हैं madrasa में, घर से जुबायरा नाम।
হ্যাঁ, চতুর্থ পজিশনে চতুর্থ পজিশনে সমীর, চুরানব্বই নম্বর মার্ক সমীর, এর হাতে পুরস্কার তুলে দেবে মুফতি হোজাইফা সাহেব, যারা মুফতি হোজাইফা সাহেব। জামাতে ফার্সি, জামাতে ফার্সিতে তিনশো নম্বরের পরীক্ষা ছিল, এতে আউয়াল পজিশনে আব্দুল্লাহ তিনশোর মধ্যে দুশো উনচল্লিশ পেয়ে আব্দুল্লাহ এর হাতে পুরস্কার তুলে দিবে। হুম
আব্দুল্লাহ ফার্সি, এর হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের madrasa নাজিমে তালিমাত সাহেব মৌলানা ইকবাল সাহেব। উর্দু জামাত, উর্দু জামাতে কুল তিনশো নম্বরের ইমতিহান ছিল, আড়াইশো আড়াইশো নম্বরের পরীক্ষা ছিল।
আড়াইশো
তার মধ্যে আউয়াল পজিশন এসছে সোহান খান, সোহেল খান,
সোহেল দুশো চার নম্বর
দুশো চার নম্বর আউয়াল পজিশন। এর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের madrasa র নাজিম সাহেব মৌলানা মতিউর রহমান সাহেব। দ্বিতীয় নম্বরে কামিয়াব হয়েছেন মেরাজ, একশো চুরানব্বই নম্বর পেয়েছে। এর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাস্টার জনাব মাস্টার ফিরদৌস সাহেব।
হ্যাঁ
আর কোথায়?
খতম হয়ে গেছে। হ্যাঁ, বাংলাটা তারপরে তারপরে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাও আমরা করেছিলাম, ওতেও কিছু ক্যাটাগরি করা হয়েছিল। madrasa র হিসাবে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর পরীক্ষা করা হয়েছিল। হ্যাঁ, প্রথম, দ্বিতীয় এবং ফার্সি উর্দুর জামাতের জন্য আলাদা। এতে তিনশো নম্বরের পরীক্ষায় বাংলা একশো, ইংরাজিতে একশো আর গণিতে একশো। মোট তিনশো নম্বরের পরীক্ষায় প্রথম শ্রেণীতে আউয়াল পজিশন হাসিল করেছে আমিনুল islam, দুশো আটান্ন নম্বর পেয়ে আউয়াল পজিশন হাসিল করেছে আমিনুল islam. এতে পুরস্কারটি তুলে দিচ্ছে madrasa র অন্যতম সহ সেক্রেটারি সাহেব, আচ্ছা মুফতি মুশতাক সাহেব।
আচ্ছা, তারপরে শেখ দ্বিতীয় পজিশনে শেখ আরিফ, প্রথম শ্রেণীতে শেখ আরিফ হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে মাদ্রাসার সহ সেক্রেটারি সাহেব জনাব আবু জাফর সাহেব। তৃতীয় পজিশনে শেখ রিয়াজ, বাচ্চাটি আসছে তো এসে গেছে। মাদ্রাসার অন্যতম ক্যাশিয়ার সাহেব জনাব আমজাদ আলী সাহেবকে বলবো বাচ্চাটির হাতে পুরস্কারটি তুলে দিতে। এরপরে দ্বিতীয় শ্রেণীতে এতেও তিনশো নম্বরের পরীক্ষা ছিল, বাংলা, ইংরাজি, গণিত। এতে অব্বল পজিশন হাসিল করেছে রশিদুল islam, দুশো চব্বিশ নম্বর পেয়ে রশিদুল islam. এর হাতে পুরস্কারটি তুলে দেবে জনাব মাদ্রাসার কোষাধ্যক্ষ গোলাম মুস্তাফা সাহেবকে বলবো বাচ্চাটির হাতে পুরস্কারটি তুলে দেবেন। দ্বিতীয় পজিশনে শেখ আরিফ, একশো বিরাশি নম্বর পেয়ে দ্বিতীয় পজিশনে শেখ আরিফ, এর হাতে পুরস্কারটি তুলে দেবে জনাব মৌলানা সাদ্দাম সাহেব। তৃতীয় পজিশনে শেখ রেহান আলী, একশো চুয়াত্তর নম্বর পেয়ে তৃতীয় পজিশনে শেখ রেহান আলী, এর হাতে পুরস্কারটি তুলে দেবে মাদ্রাসার নাজিম সাহেব মৌলানা মতিউর রহমান সাহেব। এরপরে জামাতে ফার্সিতে এতেও বাংলা, ইংরাজি, গণিত পরীক্ষা নেওয়া হয়েছিল। এতে শেখ আবদুল্লাহ আউয়াল পজিশনে শেখ আবদুল্লাহ একশো ছেচল্লিশ নম্বর পেয়ে একশো ছেচল্লিশ নম্বর পেয়ে দ্বিতীয় পজিশনে শেখ আবদুল্লাহ। ওনাদের পুরস্কার তুলে দেবেন জনাব কারি তালহা সাহেব। সেটিং করা হয়েছে। উর্দু ক্লাসে আউয়াল পজিশনে শেখ আস, তিনশো নম্বরের পরীক্ষায় দুশো আটত্রিশ পেয়ে শেখ আস প্রথম স্থান অর্জন করেছে। এর হাতে পুরস্কার তুলে দিবে মাদ্রাসার সেক্রেটারি সাহেব জনাব মফিজুল islam সাহেব। দ্বিতীয় পজিশনে সোহেল খান, দুশো চৌত্রিশ নম্বর পেয়ে সোহেল খানের হাতে পুরস্কার তুলে দিবে মুফতি মুফতি হজেফা সাহেব, জনাব মুফতি হজেফা সাহেব। এরপরে শেখ মেরাজ দুশো আঠারো দুশো আঠারো নম্বর পেয়ে তৃতীয় পজিশনে শেখ মেরাজ, এর হাতে পুরস্কার তুলে দেবে জনাব কারি তালহা সাহেব। এখানে পুরস্কার বিতরণী সভার কাজ সম্পন্ন করা হলো, আলহামদুলিল্লাহ।